অনেকদিন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2024 পরীক্ষার্থীদের রেজাল্ট নিয়ে কোনো ভিডিও হয় না, কারণ ততদিন পর্যন্ত আমি নিউজগুলো কালেক্ট করতে পারিনি। আজ সমস্ত নিউজ কালেক্ট করতে পেরেছি, তার জন্য একই সাথে তোমাদের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2024 যারা পরীক্ষা দিয়েছো রেজাল্ট সংক্রান্ত যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে, একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, কারণ অন্যথায় হাজারটা ভিডিও বানিয়ে আমি তোমাদের বিভ্রান্ত করতে চাই না। কারণ আমি আগেও বলেছি অথেন্টিক নিউজ যখন পাবো তখন তোমাদের সামনে তুলে ধরবো। আজ পেয়েছি, সমস্ত কিছু কালেক্ট করে আজ আমি আলোচনা করব মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে নাগাদ বেরাতে চলেছে এক্স্যাক্ট টাইম সহ। পাশাপাশি তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার কাজ প্রায় কিন্তু শেষের দিকে, সেই শেষের দিকে হলেও নম্বর কীরকম নম্বর দেওয়া হয়েছে সমস্ত কিছুই আজ এই ভিডিওতে বলা থাকবে। তাই যারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং অধীর আগ্রহে অপেক্ষা করছো আগামী বর্ষে তোমাদের রেজাল্ট প্রকাশ পাওয়ার নতুন ক্লাসের জন্য, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে এবং আগামী দিনে তোমাদের নতুন ক্লাসের নতুন সিলেবাস অনুযায়ী যাবতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম যেরকম আগের ক্লাসেও আমি তোমাদের দিয়ে এসেছি আগের পরীক্ষার ক্ষেত্রে উত্তর সহ ফ্রি পিডিএফ, আগামী দিনেও দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে উত্তর সহ ফ্রি পিডিএফ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমে আসা যাক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। দেখো, মাধ্যমিকের রেজাল্ট যেটা খবর আসছে আমাদের রাজ্যে কিন্তু এ মাসের অর্থাৎ এপ্রিল মাসের 19 তারিখ থেকে লোকসভা নির্বাচন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সেই দিক থেকে বিচার করলে মাধ্যমিকের রেজাল্ট মে মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 9 তারিখের মধ্যে যে কোনো দিন, যে কোনো দিন বলতে যে দিনগুলোতে ভোট রয়েছে সেই দিনগুলোতে বাদ দিয়ে যে কোনো দিন তোমাদের জন্য কিন্তু প্রকাশ হতে চলেছে। এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তার ঠিক এক সপ্তাহ বাদে অর্থাৎ 16 থেকে 17 তারিখের মধ্যে যে কোনো দিন প্রকাশ পেয়ে যাবে। আবারও বলি, এটা কিন্তু একদম কনফার্ম নিউজ যেটা তোমাদের আমি জানাচ্ছি, তোমরা নিজেরাও মিলিয়ে নেবে। মাধ্যমিকের রেজাল্ট মে মাসের 9 তারিখের মধ্যে তোমাদের প্রকাশ হতে চলেছে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসের 16 থেকে 17 তারিখের মধ্যে তোমাদের জন্য প্রকাশ হতে চলেছে। এখানেই তোমাদের বলে দিই, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবার কিন্তু আলাদা করে ওয়েবসাইট মারফত আলাদা দিন, হাতে রেজাল্ট আলাদা দিন, এরকম কোনো দিনই বেরাবে না। যে দিন তোমাদের রেজাল্ট বেরাবে সেই দিনই স্কুল থেকে বেলা 2টো থেকে তোমরা কিন্তু হাতে মার্কশিট কিন্তু পেয়ে যাবে। সেই জায়গাটা থেকে তোমাদের পরিষ্কার থাকতে হবে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এক্স্যাক্ট রেজাল্টের টাইমটা সেটা তোমাদের বলে দিলাম। এবার বলে দিই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় শ্রেণীর ছাত্রছাত্রীদের বোর্ড পরীক্ষা হয়েছে, তাদের খাতা দেখা প্রায় শেষের দিকে। এই শেষের দিকে থাকতে কেমন নম্বর দেওয়া হয়েছে এখানেই বলে দিই, বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের মতামত, যারা বোর্ডের গাইডলাইন্স অনুযায়ী খাতা দেখেছেন তাদের মত অনুযায়ী ভালো নম্বর এবছর কিন্তু ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরা যে যে বিষয়ে গ্রেস পাওয়ার যোগ্য তাদেরকে গ্রেস নম্বরও কিন্তু দেওয়া হয়েছে। গ্রেস নম্বরের বিষয়টা আমি একদম শেষে আসছি, কত কত নম্বর গ্রেস দেওয়া যেতে পারে। এখানেই বলে দিই, ছাত্রছাত্রীরা যারা ন্যূনতম কোনো কোনো বিষয়ে কম পেয়েছে, 5 নম্বরের চেয়ে কম নম্বর উঠেছে, তাদেরকে কিন্তু গ্রেস নম্বর দেওয়ার জায়গা থাকলে তাদের গ্রেস নম্বর দেওয়া হয়েছে। অর্থাৎ অন্য কোনো প্রশ্নের উত্তর লিখে এসেছে অন্য কোনোভাবে, তাদেরকে সেই জায়গায় দেওয়া হয়েছে। কারা নম্বর পায়নি গ্রেস নম্বরটা, সেক্ষেত্রে কিন্তু ক্লিয়ার করে বলা হয়েছে, যারা খাতায় ঘুষ হিসেবে কিছু লিখে এসছে যে আমি এত টাকা দিচ্ছি আপনি পাস করিয়ে দিন, তাদের খাতা কিন্তু বাতিল হচ্ছে। এটা প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্টে, যারা খাতা পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে এসছে, যারা খাতায় কোনো প্রশ্নের উত্তর পারেনি কিন্তু প্রশ্নটাকে লেখার চেষ্টা করে এসছে, তাদেরকেই শুধুমাত্র গ্রেস নম্বর দেওয়া হয়েছে। যাদের পাস নম্বর তুলতে অসমর্থ, গ্রেস নম্বর আমি বারবার এর আগেও বলেছি, আবারও বলছি, গ্রেস নম্বর শুধুমাত্র প্রত্যেক বছর সেই সকল ছাত্রছাত্রীদেরই দেওয়া হয় যারা পাস নম্বরটা তুলতে অসমর্থ হয়, তাদেরকেই গ্রেস নম্বর দেওয়া হয়। এটা ভাবার দরকার নেই যে স্যার আমার লেটার নম্বর তুলতে 2 নম্বর 3 নম্বর বা 5 নম্বরের শর্ট হচ্ছে, আমাকে গ্রেস দেওয়া হবে। কোনোভাবেই তোমার 1 নম্বরের শর্ট থাকলেও তোমাকে গ্রেস দেওয়া হবে না। শুধুমাত্র গ্রেস নম্বর দেওয়া হয় তাদেরই যারা 5 নম্বর তুলতে অসমর্থ হয়। সেই নম্বরটা কত সেটা কিন্তু বিষয়ভিত্তিক অনুযায়ী দেখা যাচ্ছে। যারা 7টা বিষয়েই পাস করছে না, 5 নম্বরের চেয়েও 1-2 নম্বর কম পেয়ে যাচ্ছে, তাদেরকে গ্রেস দেওয়া হয়। 7টা বিষয়ের ক্ষেত্রেও কিন্তু গ্রেস দেওয়া হয়েছে। 7টা বিষয়ে 1-2 নম্বর করে 5 নম্বরের চেয়ে কম পেয়েছে, তাদের গ্রেস দেওয়া হয়েছে। বা এরকম অনেক সময় হয় যে 6টা বিষয়ে 5 নম্বর আছে, একটা বিষয়ে 5 বা 7 নম্বর কম আছে, তাদেরকেও গ্রেস দেওয়া হয়েছে। কিন্তু এরকম নয় যে 7টা বিষয় 7, 8 বা 10 নম্বর করে কম পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেস দেওয়া হয়নি। বা এরকম নয় যারা 4টে 5টা বিষয়ে 7-8 নম্বরের কম পেয়েছে তাদেরকে গ্রেস দেওয়া হয়নি। কিন্তু হ্যাঁ, এটুকু আমি বলতে পারি, 3টে থেকে 5টা বিষয়ে যারা যারা 3-4 নম্বরের জন্য বা 5 নম্বরের জন্য ফেল করে যাচ্ছে তাদেরকেও কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়েছে। অর্থাৎ গ্রেস নম্বর সার্বিকভাবে সকলের জন্য কিন্তু দেওয়া হয়েছে, সেই নম্বরটার জন্য জায়গাটা রেখে আসতে হয়েছে। খাতায় উল্টোপাল্টা মন্তব্য, অন্য কোনো রকম জিনিস এরকম যারা করে এসছে তারা কিন্তু কোনো প্রকার কোনো গ্রেস পায়নি। তাদের আগামী বছর আবারও বোর্ড পরীক্ষা দিতে হবে, সেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অনেকের চিন্তা হয় ল্যাঙ্গুয়েজ গ্রুপ নিয়ে। ল্যাঙ্গুয়েজ গ্রুপ বলতে কি কি? বাংলা এবং ইংরেজি।
এই বাংলা এবং ইংরেজি অনেকেই কমেন্ট করেছো, স্যার 2-3 নম্বর আমাদের শর্ট আছে, আমাদের কি গ্রেস দেওয়া হবে? অবশ্যই দেওয়া হবে। তোমরা যদি অন্যান্য বিষয়ে 5 নম্বর উঠে যায় তোমাদের এই বিষয়ে গ্রেস দেওয়া হবে। কিন্তু যদি তোমাদের এই ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট অর্থাৎ বাংলা ইংরেজির সঙ্গে অন্য বাকি 4টে সাবজেক্টের মধ্যে একটি বিষয়েও তোমার যদি এরকম সিচুয়েশান থাকে 5-6 নম্বরের কম, সেক্ষেত্রে কিন্তু গ্রেস পাবে না। তবে এটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি, বাংলা বা ইংরেজি বাদ দিয়ে বাকি 4টে সাবজেক্টে 5 নম্বর আছে এবং বাংলা ইংরেজির মধ্যে যে কোনো একটি সাবজেক্টে 6-7 নম্বরও কম আছে, তারাও গ্রেস পেয়েছে, তাদেরকে গ্রেস দিয়েও কিন্তু পাশ করিয়ে দেওয়া হয়। কারণ বোর্ড কখনোই চায় না যে কোনো একটি স্টুডেন্টকে একটি বিষয়ের জন্য তাকে একটি বছর নষ্ট করানোর জন্য। বোর্ড তাদেরকেই আটকায় যারা একাধিক বিষয় অর্থাৎ 5-6টা বিষয় 4-5টি বিষয়ে আটকায়, তাদেরকে আটকে দেয়। অন্যথায় কিন্তু বোর্ড কোনো ছাত্রছাত্রীকে বোর্ড পরীক্ষা আটকায় না। আমি বরাবর বলে এসেছি যে বোর্ড পরীক্ষা একরকম, স্কুলের পরীক্ষা একরকম। স্কুলের পরীক্ষা যতটা কড়াকড়ি হয়, বোর্ড পরীক্ষার খাতা দেখা ততটাই সোজা হয়। তোমরা টু the point কিছু হলেও যদি লিখে আসো তোমাদের অনেকটা নম্বর দেওয়া হয়। আর যারা যারা তা করে এসছে তারা কিন্তু নম্বর পেয়েছে। এবং তোমাদেরকে আমি বলতে চাই, যারা যারা চিন্তায় ছিলে একটি দুটি তিনটি বিষয়ের ক্ষেত্রে 2-3 নম্বরের জন্য সকলে গ্রেস পেয়েছো। যারা যারা চিন্তায় ছিলে 4-5টি বিষয়ে 1-2 নম্বরের জন্য সকলে গ্রেস পেয়েছো। কিন্তু যারা যারা চিন্তায় আছো 4-5টি বিষয়ে 5-6 নম্বরের গ্রেসের জন্য, তারা কিন্তু গ্রেস পাবে না, তাদেরকে কিন্তু বোর্ড আটকে দেয়। কারণ একাধিক বিষয়ে এরকম অবস্থা থাকলে বোর্ড বুঝে যায় ছাত্র বা ছাত্রীর প্রিপারেশন সর্বোচ্চ বা সম্পূর্ণরূপে ছিল না, তার জন্যই তার এই অবস্থা। কোনো না কোনো বিষয়ে সামান্য কিছু পরিবর্তন বা সামান্য কিছু অসুবিধার জন্য তাদেরকে কিন্তু গ্রেস দিয়ে দেওয়া হয়। গ্রেস নম্বরের ব্যাপারটা হচ্ছে এইটা। আপাতত পক্ষে এই সমস্ত নিউজ আমার হাতে ছিল, খাতা দেখার বিষয়ে সমস্ত কিছু যেটা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আগামী দিনে আরও অনেক নিউজ আসবে তোমাদের রেজাল্ট সংক্রান্ত সমস্ত কিছু জানাবো, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। যারা মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠবে তাদের জন্য নতুন নতুন নোটস আমরা ভিডিওর মাধ্যমে দেওয়া শুরু করেছি, তারা সেই ভিডিওগুলো দেখতে পারো। এবং যারা 12 পাস করে কলেজে উঠবে তোমাদের জন্য আগামী দিনে কলেজ কিভাবে নির্বাচন করবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে যাতে বেস্ট সাবজেক্ট চয়েসটা পেতে পারো, সমস্ত কিছু দেব আমাদের চ্যানেলের মাধ্যমেই একদম। তার জন্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থেকো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।